আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা অন্যরকম রেসিপি, পুঁইশাক। পুঁইশাক ভালো করে ধুয়ে, কেটে ধুয়ে কুচি করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তো অনেকদিন পরে একটু পুঁইশাক রান্না করতেছি, রান্না করছি এর মধ্যে, কিন্তু এটা অন্যভাবে একটা শাক রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আগে ভেজে রেখেছিলাম, তারপর তেলের মধ্যে শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। শাকের মধ্যে পেঁয়াজ রসুন দিলে তো শাকটা ভালো হয়, তাই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। তার বাদামি কালার করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো কুচি করে কেটে রাখা, আর আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন ভালো করে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব। সাথে কাঁচামরিচও দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর এখন সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। তারপর দেখলাম পানিটা শুকিয়ে গেছে, অল্প আছে। এখন শুকিয়ে যাওয়ার পর ভালো করে ভাজা করে নিলাম। শাকটা একদম হয়ে গেছে পারফেক্ট। গরম গরম ভাতের সাথে অনেক টেস্ট। তারপর আরেকটা রান্না করছি, একদম ছোট মিক্স মলা এবং কিচকি মাছ দুটো একসাথে মিক্স মাছ, পাঁচমিশালি মাছ দা ছোটো মাছ। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম, ফালি পেঁয়াজ কুচি একটু বেশি, যেহেতু ছোটো মাছ রান্না করব অল্প বেশি করে পেঁয়াজ দিয়ে। তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তো হলুদ, মরিচ, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে, জিরার পাউডার দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আজকে মাছগুলো রান্না করতে যেহেতু ফ্রিজে ছিল, এগুলো রান্না করতেছি ভালো করে মিশিয়ে। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা আলু এবং কয়েকটা টমেটো ছোটো করে কেটে দিয়েছি, একটু কাঁচা টমেটো। আলু দিয়ে খালি মাছটা একদম ভালো লাগবে না, একদম ছোট মাছ, তাই আলু ও টমেটো দিয়ে ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে তরকারিটা রান্না করা অনেক টেস্ট, এটা অন্যরকম স্বাদ। মাখিয়ে রাখার পর ও হাতটা ধুয়ে দিলাম, অল্প একটু পানি দিলাম। এখন চুলায় বসিয়ে দিয়েছি। তারপর একটু লড়াচড়া করে দিয়েছি, যেহেতু একদম ছোটো মাছ, অনেক ভিটামিন, ছোটো মাছগুলো খেতে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তারপর ভালো করে এখন জাল দিতেছি, পানিটা শুকিয়ে নেব। তারপর একবার ভালো করে মাখিয়ে উল্টিয়ে দিয়েছি মধ্যে। তারপর এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে ধনিয়া পাতা কুচিটা দিলে মাছের মধ্যে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে। তারপর একটা নড়াচড়া করে দিয়ে তারপর অল্প আছে, যেহেতু তেলটা উপরে বেশি আছে, যেহেতু এই মাছের মধ্যে অল্প একটু তেল বেশি লাগে, তাই আমি দিয়েছি।
তেলের উপর দিয়ে এটা আস্তে আস্তে ভাজা হবে নিচ দিয়ে। আলহামদুলিল্লাহ, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলছি। নিচে দিয়ে একটু পোড়া পোড়া হয়েছে, একটা ঘ্রাণ হয়েছে, অনেক ভালো হয়েছে রান্নাটা, আলহামদুলিল্লাহ, টেস্ট। এখন গরম গরম ভাতের সাথে শাক আর ছোটো মাছের ভুনা এখন পরিবেশন করতেছে, আলহামদুলিল্লাহ। সাথে ছিল দেশি লেবু, অনেক ভালো হয়েছে তরকারিটা, অসাধারণ টেস্ট, একদম গরম গরম ভাতের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।